আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, আপনারা যে যেখানে বসে যে অবস্থাতে আজকের আমাদের এই ভিডিও দেখতেছেন, আপনাদের সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা। আমরা এসেছি আশাদ ট্রেডার্সের আরেকটি পোলট্রি খামারে, যেখানে আজকে পুলেট বিক্রয় হবে। তো আমরা আপনাদেরকে পুরা প্রসেসটা দেখাবো, আসলে কতগুলো মুরগি বিক্রয় হইতেছে এবং কতদিন বয়সে এবং কে নিতেছে, তাদের সঙ্গে আমরা একটু কথা বলবো, তারা আসলে মুরগিটা নিয়ে কেমন সন্তুষ্ট, এসব বিষয়ে আপনাদের সঙ্গে একটু শেয়ার করব সব বিষয়। তো সেই সঙ্গে আমাদের সঙ্গেই থাকুন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি অন করে দিন, যাতে আমাদের ভিডিওগুলো সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি সেই প্রসেসগুলো। দর্শক বিন্দু, যেটা আমি আপনাদেরকে বলতেছিলাম, আমরা আসছি সেই সেটে পোলট্রি খামারে। আসুন আমাদের সঙ্গে ভিতরে প্রবেশ করতেছি। আমরা চলে এসেছি খামারের ভিতরে। দেখাবো, দেখেন মুরগির সাইজগুলো সুন্দর। এখানে প্রায় পনেরোশো মতন মুরগি আছে, তো আজকে তেরোশো মুরগি যাবে। সেই সঙ্গে কথা বলবো। হ্যাঁ দর্শক বিন্দু, আমরা কথা বলবো। ভাই, আগে আপনার পরিচয়টা দেন, বাড়ি।
আমার নাম মাহিদুল ইসলাম বাবু, বাড়ি কৈকুড়ি, মিঠাপাড়া, পীরগাছা, রংপুর।
আমরা ভাইয়ের কাছে জানবো, আপনি আসলে এখান থেকে কতগুলো মুরগি নিলেন?
তেরোশো
তেরোশো। আচ্ছা, মুরগিটা বয়স কতদিন?
পঁয়ষট্টি দিন।
পঁয়ষট্টি দিন। তো ভাই, আপনি মুরগিটা নিয়ে আসলে কেমন হ্যাপি না?
ভাই আসলে মূলত আমরা ব্রয়লার করছি, লেয়ার করি নাই।
হ্যাঁ হুম
এই প্রথম নিলাম আমরা লেয়ার।
আপনার কাছে কি মনে হইতেছে যে মুরগিটা কেমন, মানে ভালো হবে না কেমন হবে?
না মুরগি মুরগি তো দেখতেছি ভালো,
আশা করি আমরা ভাই মুরগিটা নিয়ে যা লাভ ব্যবসা করুক, লাভবান হোক, আমরা এটা আশা রাখি। আপনারাও দোয়া করবেন। তো আশা করি আমরা আপনারা যারা আমাদের কাছ থেকে পুলেট নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পুলেট নিতে পারবেন। আমাদের কাছে সব বয়সের মুরগি পাওয়া যায়। তো দর্শক বিন্দু দেখেন, আপনারা আমি একটু দেখাচ্ছি মুরগিটা দেখেন, পঁয়ষট্টি দিন বয়সে মুরগিটার সাইজ দেখেন, মাশাআল্লাহ গ্রোথ খুবই সুন্দর। আমাদের যে প্রসেসটা দেখেন, খাদ্য দেওয়ার সিস্টেমটা কেমন, আপনারা এইভাবে যদি পালন করেন তাহলে অবশ্যই আপনারাও এরকম সুন্দর মুরগি লালন পালন করতে পারবেন। দর্শক বিন্দু, আমি এখন গাড়ির নিকট যাবো, দেখবো কিভাবে গাড়িতে মুরগিগুলো লোড হচ্ছে।
ছোট ছোট।
আসুন, আমি গাড়ির প্রসেসটা আপনার দেখাচ্ছি। হ্যাঁ দর্শক বিন্দু, আমরা আপনাদের দেখাবো এখন কিভাবে মুরগিটা গাড়িতে লোড হয়।
চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, এক, এক, তিন, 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 চার,
তো আপনারা দেখুন, এই গাড়িটা আশার ট্রেডার্সের নিজস্ব পরিবহন, চাইলে আপনারা এখান থেকেও কন্ট্যাক্ট করে গাড়ি নিতে পারেন। আমরা কথা বলবো আশার ট্রেডার্সের ম্যানেজার আইনুল ভাইয়ের সঙ্গে। আইনুল ভাই, এই মুরগিটা যে আপনারা দিচ্ছেন, এই মুরগি বিষয়ে একটু তথ্য দেন আমাদেরকে। এটার বয়স কতদিন?
বয়স চৌষট্টি দিন।
বয়স চৌষট্টি দিন। তো আপনারা এখন পর্যন্ত কি খিলাচ্ছেন, লুজ না ফিট?
হ্যাঁ, চৌষট্টি দিন। আমরা লুজ ফিট মিশাল দিচ্ছি এখন, লুজ ফিট মিশাল।
আচ্ছা, আপনাদের এখন বর্তমান সেট কতগুলো আছে?
তো মেলা বারো হাজার
বারো হাজার সেটা আছে। তো বয়স কীরকম ভেতরে ভেতরে মুরগি আপনার কাছে আছে?
বয়স আছে আশি দিন, চৌষট্টি দিন, তোমার হলো সাতান্ন দিন, আর হলো পঁয়ত্রিশ দিন।
হ্যাঁ দর্শক বিন্দু, প্রায় বারো হাজার মুরগি এখনও আছে। তো মুরগিগুলোর বয়স আপনার প্রায় আশি দিন এবং পঁয়ষট্টি দিন, সত্তর দিন, মানে মোটামুটি সব বয়সের মুরগি আপনার কাছে, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। সবচেয়ে ভালো ভালো খবর সেটা হচ্ছে আমাদের মুরগিগুলো সব সময় সুস্থ স্বাভাবিক, আমরা একটাও অসুস্থ মুরগি আপনাদেরকে দেব না। এই মুরগিটা একটু সাইজে ছোটো, এই মুরগিটা আমরা বাদ দিয়ে দিলাম, এই মুরগিটা আমরা দিচ্ছি না। দর্শক বন্ধু, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করতে কৃপণতা করবেন না। অবশ্যই চ্যানেলটি শেয়ার করবেন এবং আশেপাশে থাকা আপনার বন্ধুবান্ধবকে জানিয়ে দেবেন। ব্যবসা এমন একটা জিনিস যা আপনার পরিবার এবং আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। তো আপনি সঠিক বয়সে সঠিক সিদ্ধান্ত নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমাদের ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ।